আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp ফাইল নিয়ে চলে আসলাম, Eid মোবারক পোস্টার ডিজাইন। পেতে হলে চার সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। এরপর ব্যাক করে চলে আসলে আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। ব্যাক করে চলে আসি। এরপরে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদের ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটি আনলক করে দেব। আনলক করে দেওয়ার পর আমাদেরকে রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে এরপর সুন্দরভাবে ছোটো বড় নড়াচড়া করতেছে, এই কারণে ব্যাক অপশানে ক্লিক করে সুন্দরভাবে লক করে রাখি সবগুলো, যেন কোনো অংশ নড়াচড়া না করতে পারে। এরপর আমাদের ছবিটি নড়াচড়া করছে না, এই কারণে আবার আবারও ছবিটি আনলক করে দিই। আনলক করে দেওয়ার পর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই, যেন কোনোভাবে আমাদের ছবিটি নড়াচড়া না করতে পারে। উপরে দেখতে পাচ্ছেন দুইটি বৃত্ত, ওই দুইটি বৃত্ত আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনাদের নেতাদের ছবি ও অন্য কোনো ছবি দিয়ে আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমাদের নামটি পরিবর্তন করার জন্য এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর পেন আইকনে ক্লিক করে ওকে অপশানে ক্লিক করতে হবে, যেন কোনোভাবেই নড়াচড়া না করতে পারে। এডিট করা শেষ সম্পূর্ণ হলে লক করে দিতে হবে। এর পরবর্তীতে আমাদের পদবিটি চেঞ্জ করতে হবে। পদবি চেঞ্জ করার জন্য আমাদের পদবিতে লেয়ার অপশানে ক্লিক করে পদবিতে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর পদবিতে চেঞ্জ করার জন্য পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে এডিট করে ওকে অপশানে ক্লিক করলে আমাদের এডিটটি সফল হবে।
এখান থেকে পদবিটি চেঞ্জ করার পর লক করে রাখতে হবে। এর পরবর্তীতে আমাদের ডিজাইনটি সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদের শেয়ার অপশনে অথবা সেভ এস ইমেজে ক্লিক করতে হবে। সেভ এস ইমেজে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করি। এরপর কোয়ালিটি আলট্রাতে সিলেক্ট করি, আলট্রাতে সিলেক্ট করি যেন সুন্দরভাবে ডিজাইন হয়। এরপর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়। আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।